হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া। আজ একটা বিশেষ ভিডিও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমেরিকার বাংলাদেশি দোকানগুলো কেমন হয়। আমার অনেক ভিউয়ার্সই আছেন যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন। আশা করি আজকের ভিডিওটা তাদের বেশ ভালো লাগবে। আমাদের বাড়ির সবথেকে কাছে যে বাংলাদেশি বাজারটি পড়ে তার নাম হলো শাহি ফুডস। বাই কার আমাদের বাড়ি থেকে এই দোকানটিতে আসতে সময় লাগে মোটামুটি ওই 7 থেকে 8 মিনিট মতো। এই দোকানটিতে আমি 5 থেকে 7 বার এসছি এবং ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু আমার ভীষণই ভালো। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে দোকানটির একটি ছোট্ট ভিডিও শেয়ার করি। এটা কিন্তু কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়, আমার জাস্ট পার্সোনাল ওপিনিয়ন কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। একদম শুরু থেকেই শুরু করছি। এখন আমি যেই কর্নারটিতে রয়েছি এটা রয়েছে পুরোটাই চা কফির সেকশন। এই শাহি ফুডসের কিন্তু নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, এখানে খুব ভালো বিরিয়ানি পাওয়া যায়। এমনকি কয়েক মাস আগে যখন রোজা চলছিল তখন কিন্তু খুব ভালো ভালো অফার্স এই রেস্টুরেন্টে চলছিল। চা কফির সেকশনের পরেই আমি চলে এসেছি মশলার কাউন্টারটাতে। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু বাংলাদেশি ব্র্যান্ডের মশলা যেমন রয়েছে, তার সাথে সাথে রয়েছে প্রচুর ইন্ডিয়ান ব্র্যান্ডসের মশলাও। তবে খাতায় কলমে যেহেতু বাংলাদেশি দোকান, আপনি বাংলাদেশি ব্র্যান্ডসের মশলাপাতি বা জিনিসপত্র একটু বেশিই পাবেন। ইন্ডিয়াতে থাকাকালীন সানরাইজ এবং এভারেস্ট ব্র্যান্ডের মশলাই আমরা সবথেকে বেশি ইউজ করতাম। তবে জার্মানিতে যাওয়ার পর প্রথমবার কিন্তু এই শান ব্র্যান্ডটির সাথে আমার পরিচিতি ঘটে। আর ইউএসএর যে কোনো ইন্ডিয়া বাজার, বাংলাদেশি বাজার, আপনি যেখানেই যাবেন না কেন সব জায়গাতে কিন্তু এই শান ব্র্যান্ডের মশলা আপনি দেখতে পাবেন। এছাড়াও এই বাংলাদেশি দোকানে আসলে আমি রাঁধুনির মশলা কিছু কিছু নিই, আমার কিন্তু বেশ ভালো লাগে। এই অদ্ভুত একটা জিনিস আমি অনেকক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছি, এটার নাম আমার জানা নেই। আপনারা যদি কেউ ভিডিও দেখে বুঝতে পারেন যে এটা কি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর এখানে দেখুন কৌটোতে করে বিক্রি হচ্ছে মুড়ির লাড্ডু বা মুড়ির মোয়া। সাথে এখানে রয়েছে ফুচকা পাঁপড় বা ফুচকা। ইউএসএতে ইন্ডিয়ানসদের যে কোনো পার্টি বা পটলাক হলেই কিন্তু ফুচকা সেখানে ম্যান্ডেটরি। এবার সেখানে তো কেউ হাতে করে ফুচকা বানায় না, এই ধরনের রেডিমেড ফুচকাগুলো কিনে কিন্তু আলু এবং টক জলটা বাড়িতে বানিয়ে নেওয়া হয়। এখানে এই ডালের প্যাকেটটি অনেকক্ষণ ধরে দেখলাম নিচে পড়ে রয়েছে, কেউ তুলছে না, তাই ভাবলাম আমি নিজেই তুলে দিই। আজ এক প্যাকেট মুগ ডালও নিলাম। আমাদের এখন প্রায় দিনই ডালিয়ার খিচুড়িটা খাওয়া হয় এবং খিচুড়ি খাওয়া হলে সেই ক্ষেত্রে কিন্তু মুগ ডালটা লাগেই। এদিকে ফ্রিজারে রয়েছে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস, তবে এগুলো আজকে আমাদের কিছুই নেওয়ার নেই। চলুন যেটার জন্য এই বাজারে এসেছি সেই কাজটা আগে মেটানো যাক।
ও মা, আজ দেখছি ইলিশে সেল চলছে, বেশ ভালো দিনেই এসছি বলুন। তবে শুধুমাত্র ছোট ইলিশগুলোতেই কিন্তু সেল দিচ্ছে, মানে যেগুলোর ওয়েট ওই 600 থেকে 700 গ্রাম, শুধু সেগুলোতেই সেল রয়েছে। আজ একটু ইলিশ তো নেবো ভেবেছিলাম, দেখি এবার অভিজিৎ কি বলে, কারণ আমার না মাছ সম্পর্কে খুব একটা ভালো আইডিয়া নেই যে কোন মাছ ভালো হয় কোন মাছ খারাপ হয়। সেরম যদি দেখি তাহলে ভাবছি দুটো ইলিশ এখান থেকে নিয়ে নেব। এবার দেখি অভিজিৎ কি বলে যে দুটো নেবে নাকি একটা বড় নেবে। এদিকে এসে আবার দেখছি ও অলরেডি বড় ইলিশ বাছা কিন্তু শুরু করে দিয়েছে। এই পুরো ফ্রিজারটাতে রয়েছে ইলিশ এবং রুই মাছ। আজকে একটা রুই মাছও নেব, একটু বড় দেখেই নেব যাতে মোটামুটি ওই এক মাস মতো আমাদের হয়ে যায়। এবারে আপনারা হয়তো ভাবছেন যে একটা মাছে এক মাস কিভাবে চালাবে। আসলে বাড়িতে তো আরও অন্যান্য রকমেরও মাছ থাকে, এই যেমন একটা ইলিশ নেব, বাড়িতে অলরেডি কিন্তু স্যামন একটা আস্ত ধরা রয়েছে, তার সাথে রয়েছে চিংড়ি মাছ, আরও কিছু যদি ছোট ভালো মাছ পাই তাহলে ভাবছি সেটাও নেব। আগের মাসে যে ইলিশটা নিয়েছিলাম সেটা একটা ইন্ডিয়া বাজার থেকে নিয়েছিলাম, তবে তার মাথাটা কিন্তু এখনও রয়েছে, সেটা এখনও খাওয়া হয়নি। আমি আসলে ইন্ডিয়া বাজারে এসে একটু পুঁই শাক খুঁজছিলাম, যদি পেতাম তাহলে ভেবেছিলাম পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করব। তবে আজকে দেখছি এই বাজারে শাক সবজি সেরকম কিছু নেই। এর আগেও মানে এই বাজারে আসার আগেও আমরা মানপাসান গেছিলাম, সেখানেও শাক খুব একটা ভালো পেলাম না আজকে। আপনার পছন্দ মতো মাছ বেছে আপনি কিন্তু এখান থেকে মাছের ওয়েটটা করিয়ে নিতে পারেন। এখানে অভিজিৎ একটা ইলিশ তুলেছে, পদ্মার ইলিশ, আর দাম এটার এসছে $70 কাছাকাছি। মানে ভাবুন একবার, এতটাই দাম যে $70 মানে কিন্তু প্রায় 6000 টাকার কাছাকাছি। দিয়ে আমি অভিজিৎকে বললাম যে এত বড় মাছটা নিও না, ঘরে অলরেডি 2-3 রকমের মাছ রাখা রয়েছে। এবার এখানে ইলিশের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের ভ্যারাইটি রয়েছে, পদ্মার ইলিশ, মিঠা পানির ইলিশ, নোনা ইলিশ। আর দেখলাম যে পদ্মার ইলিশের দামটা কিন্তু সবথেকে বেশি। ভেবেছি আজকে আর নেব না, পরে কখনো নেব। আজকে আমরা মিঠা পানির ইলিশ যেটা সেটাই নিয়েছি। ওয়েট কিন্তু আমাদের ওই মোটামুটি 1.5 কেজি মতো হয়েছে, আর দাম পড়েছে ওই 30 কি $31 মতো। অভিজিৎ ওদিকে রুই মাছটা বাচ্ছে, আমি ভাবলাম যে আপনাদের এই দিকটাতে এসে এখানকার মিষ্টির কালেকশানগুলো একবার দেখাই। এখানে কিন্তু একদম খাঁটি বাংলাদেশি মিষ্টি পাওয়া যায়। আমি প্রথম যখন আমেরিকায় আসি, মনে আছে আমার, এই দোকান থেকে আমি কিন্তু মিষ্টি নিয়েছিলাম, ক্ষীর চমচম। মিষ্টিটা এত সুন্দর খেতে ছিল, তবে এখন যেহেতু খাওয়া দাওয়াটা একটু কন্ট্রোল করছি সেই কারণে মিষ্টিটা আমরা অ্যাভয়েডই করি। এই যে বড় বড় মাছগুলো আমাদের মোটামুটি বাছা কিন্তু হয়ে গেছে। এবার ওনারা মাছগুলোকে কেটে পিস করে দেবেন। আপনাদের তো আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এখানে মাছ কাটার মেশিনগুলো কীরকম হয়। এই দেখুন, এখানে প্রথমে কিন্তু উনি রুই মাছটাই কাটছে। ওনাকে একটু আগে থেকে কীরকম ধরনের পিস হবে সেটা দেখিয়ে দিতে হয়। আমরা যেমন একটা গুগল থেকে ছবি বার করে ওনাকে দেখিয়ে দিই, যদিও উনি বুঝতেই পারেন যে বেঙ্গলি কাটের মাছ কী ধরনের হয়। তবে আজ যেহেতু দুটো মাছ নিয়েছি, ইলিশ মাছের কাটটা একটু আলাদা হবে, আবার রুই মাছের কাটটা আলাদা হবে, সেই কারণে ওনাকে আরও একবার কিন্তু আমরা ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আগেরবার যখন এখান থেকে রুই মাছটা কাটিয়ে নিয়ে গেছিলাম, লেজার পিসটা বড্ড ছোট রেখেছিল। অভিজিৎ আবার লেজা খেতে ভীষণ ভালোবাসে, তো এইবারও আগে থেকেই বলে দিয়েছে লেজাটা যেন একটু বড় রাখে। আর আমরা এবার বলেও দিয়েছি মাছের পিসগুলো যেন একটু মোটা রাখে, মানে স্ট্যান্ডার্ড সাইজ যাতে রাখে, না হলে জানেন এর থেকেও পাতলা পাতলা পিস করে দেয়। রুই মাছটা হয়ে গেছে, এবারে কাটছে ইলিশটা। আগেরবার যে ইলিশটা নিয়েছিলাম তার পেটে ডিম ছিল, তবে এইটার আর মনে হচ্ছে না ডিম আছে বলে। যদিও শুনেছি যে ডিম থাকলে নাকি ইলিশের টেস্ট একটু হলেও কমে যায়। দেখা যাক এই ইলিশটা খেয়ে যে কেমন কি টেস্ট হয়। হয়ে গেছে মাছ কাটা, এবার একটু দেখছি যে আর কিছু মাছ যদি নেওয়া যায়। এখানে দেখুন এই ছোট্ট ছোট্ট পমফ্রেটগুলো বিক্রি হচ্ছে, আর তার পাশেই প্যাকেটে রয়েছে কিন্তু নোনা ইলিশ। আমরা এখানে এসে মানে আমেরিকাতে এসে পমফ্রেটটা এখনও একদিনও খাইনি, দেখা যাক যদি পরে কখনো ইচ্ছা হয় তাহলে নেব। এই যে নোনা ইলিশের প্যাকেটটা দেখুন, ভরে ভরে কিন্তু নুন দেওয়া। আর এই যে এখন যে মাছটা দেখাচ্ছি এটা হচ্ছে তোপসে মাছ, যদিও এখানে তাপসী নামেই কিন্তু বিক্রি হয়। এখানে 7টা তোপসে মাছ রয়েছে, মোটামুটি কিন্তু স্ট্যান্ডার্ড সাইজের, আর দাম রয়েছে এটার $20। $20 মানে ওই ধরুন 1800-1900 টাকার কাছাকাছি। আর এখানে রয়েছে কোয়েল পাখির মাংস। এই কোয়েল পাখির মাংস আজকে এই বাজারে প্রথম দেখলাম। নর্মালি হাঁসের মাংস বিক্রি হতে দেখেছি, তবে পাখির মাংস কিন্তু আমি প্রথমবার দেখলাম। আমি তো আগে কখনো খাইনি বা শুনিও নি। আপনারা যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এদিকে আবার অভিজিৎ একটা বড় মাছ বার করে আমাকে দেখাচ্ছে। আমি যদি বলি যে নিয়ে নাও তাহলে আর ওকে পায় কে। এত মাছ খেতে ভালোবাসে যে আমি ফ্রিজারে মাঝে মাঝে রাখার জায়গা পাই না। এদিকে রয়েছে কাচকি মাছ। এই কাচকি মাছ আমরা আগে একবার নিয়েছি, এবার ভাবছি এই ছোট ছোট মৌরালাগুলো একটা প্যাকেট নেব। হ্যাঁ, যেমন ভাবনা তেমন কাজ। একটা মৌরলার প্যাকেট তুলে নিয়েছি। একেবারে একটু বেশি করেই মাছ কিনতে আসলে নিয়ে যাই, যাতে আর মোটামুটি 1 থেকে 1.5 মাস এই দিকে আসতে না হয়। আর আজ ভেবেছি একটু মাছের ডিমও নেব। চলুন দেখি ওই দিকটাতে গিয়ে দেখি যদি একটু ভালো মাছের ডিম পাই। গতবারও আমি এখান থেকেই রুই মাছের ডিম নিয়ে গেছিলাম, আর সাথে দেখছি আজকে আবার এখানে ইলিশের ডিমও বিক্রি হচ্ছে। প্রথমে একবার ভাবলাম যে ইলিশের ডিমটাই নেব, তারপরে মনে হলো যে ইলিশের ডিমগুলো বোধহয় নোনা ইলিশের ডিম, হয়তো অতটাও খেতে ভালো হবে না। তারপরে ভাবলাম থাক বাবা, এত দাম, অত এক্সপেরিমেন্ট করে লাভ নেই, তার থেকে ভালো যেটা আমরা খেয়ে অভ্যস্ত সেটাই নিই। আর এখানে দেখুন বাংলাদেশি দোকানে এসছি, আর শুটকি থাকবে না তা কি করে হয় এখানে। তাই আমি অভিজিৎকে বলছিলাম যে শুটকি মাছগুলো বার করে একবার হাতে করে ভিডিওতে দেখাও। জার্মানিতে যখন থাকতাম তখনও জানেন এমন শুটকি মাছ ইন্ডিয়া বাজারে কিন্তু বিক্রি হতে দেখেছি, তবে যেহেতু আমরা খাই না সেই কারণে কখনোই আনা হয় না। তবে আমরা খাই না বললে ভুল হবে, অভিজিৎ কিন্তু খায়। আমাদের কিন্তু বাজার এখানে মোটামুটি হয়েই গেছে। এদিকে আমি একটু দেখছিলাম যে যদি পুঁই শাকটা পাই, তবে না, আজকে এই বাজারেও পুঁই শাকটা পাওয়া গেল না। চলুন তবে বিল করিয়ে নিই, বাজার তো মোটামুটি হয়েই গেল।
তো আমাদের তো মাছের বাজার হয়ে গেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন আজকে বাংলাদেশি বাজারের, মানে আমেরিকার বাংলাদেশি বাজারের ব্লগটা আপনাদের কেমন লাগলো।